আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন ঈদ আড্ডায়। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছে আপনাদের সাথে। আমার সাথে স্টুডিওতে রয়েছেন nutritionist Tasnima Haque, health and nutrition organisation. আপু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক আপনাকেও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। ঈদ আড্ডায় আপনাকে পেয়েছি, এজন্য আরো ভালো লাগছে। তো আপনার সাথে কিছুটা সময় আমরা কাটাবো। ঈদ কেমন কাটলো আগে শুনি।
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
ঢাকাতেই ছিলেন না কোথাও গিয়েছিলেন?
ঢাকার বাইরে গিয়েছিলাম, আমার দেশের বাড়ি রংপুর। তো এইবারের ঈদ আমি রংপুরে আমার বাবা মার সাথে করেছি।
তাহলে তো খুব আনন্দে আছেন। বাবা মার সাথে ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, যেহেতু বাবা মার সাথে ঈদ করেছি। সাথে একটু মন খারাপ ছিল যেহেতু আমার হাজবেন্ড ঢাকায় ছিল, সে তার বাবা মার সাথে ছিল, আমি আমার বাবা মার সাথে।
আচ্ছা,
তো দুজন আলাদা, এখানে একটু মন খারাপ, আদারওয়াইজ সবকিছু ভালো ছিল।
<laughs> তার মানে দুজন যার যার পরিবারের সাথে বেশ ভালো সময় দিয়েছেন।
ঈদ করেছি।
তো শুধুই কি বাবা মাকে সময় দিয়েছেন নাকি স্কুল জীবনের বন্ধু বান্ধব তাদের সাথে আড্ডা দেওয়া হয়েছে কিনা?
যেটা হয় যে এখন আমরা সবাই বড় হয়ে গেছি, প্রফেশনাল লাইফে বিজি এবং ফ্যামিলি লাইফে সবাই বিজি। তো এটার কারণে দেখা গেছে যে সবাই রংপুরের বাহিরে, আর যে হাতে গোনা দুই একজন থাকে তাদের সাথে দেখা প্রত্যেক ঈদে আমি করার চেষ্টা করি।
হুম
এবারও সেই চেষ্টা আমি অক্ষুণ্ণ রেখেছি এবং তাদের সাথে দেখা করেছি, আড্ডা দিয়েছি। তো দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল ছাড়া আসলে জমে না।
হুম
আর যে জায়গাটায় আমাদের বেড়ে ওঠা বা জীবনের একটা অনেক বড় সময় যেখানে কাটিয়ে এসেছি, সেখানে যে ফ্রেন্ডদের সাথে দেখা করবো না এটা হয় না। তো প্রত্যেকবারই আমরা 1-2 ঘন্টা হলেও নিজেদের জন্য বের করি যে একটু দেখা করার জন্য।
হুম হুম হুম। তো শুধু কি ঘোরাঘুরি হয়েছে নাকি ঈদের দিনে তো পশু কোরবানি, রান্না বান্না, অন্যান্য কাজ থাকে, সেগুলি কখন করলেন?
এইটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ আমরা দুই বোন, আমার ভাই নাই।
হুম।
তো এই কাজগুলোতে আমার বাবা মাকে হেল্প করতে হয়। তো দেখা যায় যে কোরবানির পরে মাংসটা গোছানো, ঠিক মতো রাখা, ডিস্ট্রিবিউট করা, এই জায়গায় খুবই অ্যাক্টিভ রোল প্লে করতে হয়। তো ওইখানে সারাদিনই দেখা যায় আম্মু আর বাবার সাথেই সময়টা কেটে যায়।
এটা একটু টাচি বিষয়টা, একটু কথা বলি তারপরেও।
হ্যাঁ,
যার ভাই নাই বা যাদের ভাই নাই তারা নাকি খুব ভাইকে মিস করে। তো আপনারা দুই বোন, ছোট বোনের কি বিয়ে হয়ে গেছে বাবা?
আমি ছোট, আমার বড় বোন আছে, উনি কানাডায় থাকে।
তার মানে দু বোনই এখন বিবাহিত এবং বাবা মা থেকে দূরে থাকেন। তখন কি আসলে মিস করা হয় নাকি বাবা মা ফিল করে না যে আমার মেয়েরা দূরে দূরে আমরা?
এটা মনে হয় কিছুটা ফিল রয়েই যায়, আমরা চেষ্টা করি এরকম ফিল যাতে না আসে।
হুম
এবং এর কারণেই আমি এবং আমার হাজব্যান্ড দুইজন আলাদা জায়গায় ঈদ করা হলো, যে সে তার বাবা মার সাথে করেছে, আমি আমার বাবা মার সাথে করেছি। নাহলে দেখা যায় যে একটা ঈদ তাদের একাই করতে হয় বা ঈদের পরের দিন আমাকে যেতে হয়।
হুম
তো এই কারণে কোরবানির ঈদ যেহেতু একটু তাদের বয়স হয়ে গেছে, প্লাস তাদেরকেও সময় দেওয়া দরকার আছে, তো এই কারণেই রংপুরে ঈদ করা এবং ওই ফিলটা যাতে না আসে যে আমি একা, আমার ছেলে থাকলে হয়তো এই জায়গাটায় আমাকে হেল্প করতো।
হুম
তো ওই চিন্তা থেকেই বাবা মায়ের সাথে ঈদ করা। এবং আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খুবই ভালো, এই জায়গায় সে আমাকে অ্যালাউ করছে যেতে, যে ঠিক আছে বাবা মায়ের সাথে ঈদ করো।
হুম হুম। কখনো এমন করা যায় না যে দেখা যাচ্ছে আপনি ভাইয়ার আব্বা মার কাছে থাকলেন, ভাইয়াকে পাঠিয়ে দিলেন আপনার বাবা মার কাছে?
খুবই ভালো হয়, কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটা আসলে হয় না।
হ্যাঁ।
এরকম করতে পারলে খুব ভালো হতো।
হুম।
তো আপনার কাছ থেকে আইডিয়া পাওয়া গেল, এরপরের কোনো ঈদে আমরা এটা ট্রাই করতে পারি।
এটা ট্রাই করে দেখেন, বেশ মজা হবে কিন্তু।
হ্যাঁ, বা হচ্ছে দুই ফ্যামিলি একসাথে, এরকমও হতে পারে।
হ্যাঁ, সেটাও হতে পারে, খুবই ভালো হয়। হ্যাঁ হ্যাঁ। যাক, শৈশব কৈশোর কোথায় কিভাবে কাটেছে?
আমার বেড়ে ওঠা পুরোটাই হচ্ছে রংপুর শহরে।
হুম
আমার পড়াশোনা থেকে যা আছে আমি একদমই রংপুর শহরেই বড় হয়েছি। তারপর সেখান থেকে ঢাকায় চলে আসি, আমার গ্র্যাজুয়েশন শেষ করি, মাস্টার্স করি, এখন পিএইচডি রানিং।
হুম হুম।
তো পুরো সময়টাই আমার আসলে রংপুরে গিয়েছে, তারপরে ঢাকা।
আপনারা যারা মানে নিউট্রিশনিস্ট আছেন, তাদের একটা কথা শুনি তাদের সম্পর্কে, যে মোটা মানুষ দেখলেই তারা জ্ঞান দেওয়া শুরু করে বা বুদ্ধি দেওয়া শুরু করে, আসলে কি তাই?
ব্যাপারটা সবসময় এরকম না, আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ স্বাস্থ্যবান, তাকে দেখলেই বোঝা যায়।
তাই।
তো যেটা হয় যে আসলে মোটাকে মোটা আসলে বলাটাকে আমি পার্সোনালি লাইক করি না, কারণ এটা তো কারো হাতে থাকে না।
হুম।
হ্যাঁ, ফুড হ্যাবিট একটা ম্যাটার, আমার লাইফ স্টাইল একটা ম্যাটার, কিন্তু এর সাথে সাথে অনেকের ডিজিজ এটা থাকে এবং দেখা যায় যে অনেক হরমোনাল ইমব্যালেন্সের কারণে একটা মানুষ মোটা হয়ে যায়। তো এটাকে আমি হেলদি টার্ম ইউজ করতে রাজি। তো দেখা যায় যে এটা পার্সন টু পার্সন ম্যাটার করে, কিন্তু মোস্ট অফ the case দেখা যায় যে আমরা একটু বলি যে ফুডটাকে মডিফিকেশন করতে।
কিন্তু যতই আপনি গোপন করতে চান না কেন, ভাইয়ের ক্ষেত্রেও দেখবেন খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ডেফিনেটলি
তো যাদেরকে হেলদি বলতে চাচ্ছেন আপনি, তারা কিন্তু খায় বেশি।
হ্যাঁ, কারণ খাবার প্রতি তার একটা দুর্বলতা থাকেই যে আমি একটু খাবো।
হ্যাঁ।
বা
তো খাবার কন্ট্রোল করার তাহলে উপায় কি?
খাবার কন্ট্রোল করার উপায় হচ্ছে এটা যে মানুষটা হেলদি বা মোটা তার না, তার সাথের মানুষগুলো, এটা হতে পারে তার হাজব্যান্ড বা ওয়াইফ, ফ্যামিলি মেম্বার সবাই।
হুম। আচ্ছা।
কারণ কি, ফুড কিন্তু ফ্যামিলি ফুড হয়, ইন্ডিভিজুয়াল ফুড আমরা খুব কম করি।
হুম
তো আমার ফ্যামিলি ফুডটা যদি আমি ব্যালেন্স করতে পারি, শুধু ওই স্বাস্থ্যবান বা মোটা মানুষটার জন্য না, আমার ফ্যামিলির সবার জন্য, তখন যে আসলে একটা হেলদি ওয়ে সম্ভব।
হুম হুম
আদারওয়াইজ ধরেন যে আমার অনেক পেশেন্ট আমি পাই যারা হচ্ছে ধরেন একটু পুরান ঢাকা কেন্দ্রিক, আপনি ডায়েট চার্ট দিলেন, কাউন্সেলিং করলেন, এরপর সে বলবে যে খাওয়ার পরে খাবো না, খাওয়ার আগে খাবো, এটা তো এই জিনিসটা রয়ে যায়।
হুম। <laughs>
বা তারা খুব ফুডি, খেতে পছন্দ করে।
হ্যাঁ ভোজন রসিক তারা খুব।
হ্যাঁ, রিচ ফুড খেতে পছন্দ করে। এইটা যদি কারো অভ্যাস হয়, ডেফিনিটলি হোম ফুড চেঞ্জ করতে হবে এবং যে খাবারটা বানায় দেয় তাকে মাথায় থাকতে হবে যে আমি কি খাবারটা দিচ্ছি, এখানে তেল কতটুকু আছে বা মাংস কতটুকু আছে।
হুম, হুম। তো এই যে অভ্যাসটার কথা আমরা আলোচনা করছি, এটা তো আরো বেশি প্রকট আকার ধারণ করে বিশেষ করে ঈদুল আজহার পর।
হ্যাঁ,
তো পশু কোরবানির পর প্রচুর আমাদের মাংস বা গোশত থাকে, পরিবারের সবাই সেটা অনেকদিন ধরে খান। তো তখন কিভাবে আসলে এটা ব্যালেন্স করবে?
এইটা হচ্ছে আগে থেকে প্রিপারেশন নিতে হয়, কারণ কোরবানির ঈদের সময় একটু বেশি দিন কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকে এবং শাকসবজি আপনি বেশি দিন ফ্রিজে রাখতে পারবেন না।
হুম, হুম,
যেহেতু আমাদের মার্কেটটা বেশি দিন বন্ধ থাকছে, দেখা যায় যে সব নর্মাল হতে 10-15 দিন লেগে যায়, ছুটি শেষ হয়ে মানুষ যখন শহরে ফিরে গ্রাম থেকে।
হুম, হুম,
এটার জন্য আপনাকে ওই কোরবানির ঈদের এক সপ্তাহ আগে থেকে এরকম কিছু সবজি কিনে রেখে দিতে হবে যেটা আপনি পরবর্তীতে খেতে পারেন।
হুম,
বিভিন্ন ওয়েতে প্রসেস করে আপনার ফ্রিজে রেখে দিতে হবে। ধরেন শাক, এটা তো আমরা দিনেরটা দিনে কিনে খাই, তখন তো আমার ভ্যান গাড়িও আসতেছে না, বাজারও খোলা না, আমি শাক কিভাবে খাবো?
হুম, হুম, হুম,
এবং যেহেতু আমরা মিট আইটেম বেশি ইনটেক করছি, আমার ফাইবার ইনটেক হচ্ছে না, তখন কি হয়, আমার শরীর কিন্তু কনস্টিপেটেড হয়ে যায়।
হুম,
কোরবানির ঈদের পরে যেরকম হচ্ছে দেখা যায় যে কোলেস্ট্রলটা বেড়ে যায় কিছুদিন পরে, ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়, বা অনেকে ইনস্ট্যান্ট বুঝতে পারে যে কি কি প্রবলেম হচ্ছে।
হুম,
এবং 3 দিন তো অ্যাটলিস্ট মানুষের গরু মাংস টানা খাওয়া চলে, এরপরে মগজ, নিহারি, কলিজা ভুনা এগুলো তো চলতেই থাকে।
হুম, হুম,
তো মাংসের উপরেই সবাই ডিপেন্ডেন্ট থাকে। এর জন্য যারা একটু বুদ্ধি করে বাসায় সবজিটা কিনে প্রসেস করে রেখে দিবে, তারা হয়তো ওই সবজিটা মেনুতে অ্যাড করে তারা ব্যালেন্স করতে পারবে, আদারওয়াইজ কঠিন।
হুম, হুম। কঠিন হবে। দর্শক, আপু যে পরামর্শটা দিলেন সত্যি খুবই উপযুক্ত একটি সময় উপযোগী পরামর্শ। এটা আমরা প্রত্যেকেই করতে পারি। আমাদের যেহেতু বাসায় শুধু ফ্রিজটা খালি করা হয় মাংস রাখার জন্য, তেমনটি যেন না হয়। আপনি জায়গা রাখেন, সবজি কিনেন, সবজিও আপনি পরিমিত পরিমাণে রাখেন, যাতে করে ব্যালেন্স করে আপনি পুষ্টিগুণ সম্পন্নভাবে খাবার গ্রহণ করতে পারেন।
ফ্রিজ কিন্তু শুধু মাছ মাংস রাখার জন্য না, ওখানে আমরা ভেজিটেবলটাও রাখতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। আপু, এর পাশাপাশি দেখা যাচ্ছে রান্না খাওয়ার বাইরে হবি কি আপনার বা কি করেন?
আমার হবি বলতে মি টাইম যদি আমি বলি, সারাদিন আমার যে টাইমটা, তো আমাদের বাসায় একটা আমাদের নিজস্ব বারান্দা আছে।
হুম,
এই বারান্দাটাই হচ্ছে আমাদের রাজত্ব। ওখানে আমাদের পাখি আছে, বিভিন্ন ধরনের গাছ আছে।
হুম,
তো আমি সারাদিনের একটা সময় ওখানে কিছুক্ষণ জন্য হলেও কাটাতে চাই, বা মানে যখন বিজি থাকি তখন তো পারি না, কিন্তু অ্যাটলিস্ট 5 মিনিট হলেও আমি বারান্দায় যাই, আমার গাছগুলোকে পানি দেই, একটু যত্ন নেই।
হুম, হুম,
তো এটা আমার খুব রিলিফিং লাগে।
হুম,
আর আমি যখন খুব স্ট্রেসে থাকি বা হবি যদি হবির ক্যাটাগরিতে যদি ফেলি, সেক্ষেত্রে রান্না এবং মানুষ খাওয়ানো আমার খুবই পছন্দ এটা।
হুম। বাহ! দর্শক, যাক, মানুষকে খাওয়াতে আপনার খুব ভালো লাগে, তাহলে নিঃসন্দেহে আমি দাওয়াত পাবো। আমার দর্শক যারা আছেন তারাও দাওয়াত পেতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক, আমরা দাওয়াত গ্রহণ করলাম। কোন ধরনের রান্না আপনার খুব বেশি ভালো লাগে?
দেশীয় রান্না, ভর্তা, ভাত, যেটা খেয়ে একটু আরাম লাগে।
হুম। আচ্ছা।
পোলাও মাংস খুব একটা না, আমার হাজবেন্ডের গরুর মাংস খুব পছন্দ, তো যাই করে গরুর মাংস একটা থাকে, কিন্তু আমি বেসিক্যালি ভর্তা ভাত খেতে পছন্দ করি।
হুম।
তো দেখা যায় সাদা ভাতের সাথে ভর্তা, ডাল, গরুর মাংস, এটা হচ্ছে আমাদের একটা ফেভারিট মেনু।
এবং ম্যাক্সিমাম নিউট্রিশনিস্টদের কাছে দর্শকদের প্রশ্ন থাকে, বিশেষ করে আমাদের আপুরা প্রশ্ন করে যে আপু কিভাবে আমার স্কিনটা সুন্দর থাকবে, আমি কোন ভেজিটেবলস খেতে পারি বা কোন খাবারটি খেলে আমার পুষ্টিগুণ ঠিক থাকবে, আমার বয়সের ছাপটা বোঝা যাবে না। তো এটা আসলে কি পরামর্শ দিবেন এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে?
এইটার জন্য পুষ্টি অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন যেরকম যে মধু মাস চলছে বা হচ্ছে আমাদের আমের সিজন, আম খেলে কিন্তু স্কিন খুব ভালো হয়, গ্লোয়িং হয়, তো আম খেতে পারে।
হুম।
অনেকে স্কিন কেয়ারে হচ্ছে অ্যালোভেরা ইউজ করে যদি কারো অ্যালার্জি না থাকে, মানে এটা একদম ন্যাচারাল যেগুলো সেটা বলছি, আমি কোনো সাপ্লিমেন্ট বা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট বলছি না, ন্যাচারালি এগুলো করতে পারে, তখন দেখা যায় যে স্কিনটা গ্লোয়িং হয়। এছাড়া যারা প্রচুর পরিমাণে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল খায় তাদের দেখা যায় স্কিনটা খুব ভালো থাকে। তো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মানে বেশি করে খেতে হবে এর জন্য।
আপনি যে পেশায় আছেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আমি খুব পছন্দ করি, এবং যেটা হয়েছে যে আমার পেশাটাকে আমি এখন খুব আশীর্বাদ স্বরূপ একটা পেশা হিসাবে মনে করি যে মানুষের এত কাছে থাকা যায় এবং মানুষের যে কি পরিমাণ ভালোবাসা এই পেশায়, আসলে এটা বলে প্রকাশ করা যাবে না।
হুম, হুম, হুম। আচ্ছা, আপনার কাছে যারা চিকিৎসা সেবা নিতে আসেন তারা কি শুধু ভালোবাসায় বিনিময় করে নাকি কষ্টের কথাও কখনো কখনো আলোচনা করে বা শেয়ার করেন?
ডেফিনেটলি কষ্টের কথা আমাদের শুনতে হয়, কারণ নিউট্রিশনিস্ট যারা আমরা, আমাদের কাজ শুধু একটা ডায়েট চার্ট দিয়ে দেয়া না, কারণ ওই পেপারটা সে কিন্তু এখন আমরা অনলাইনের যুগ, আমরা যে কোনো ডিজিজ ধরে সার্চ দিলে অনেক কিছু দেখতে পারি, কিন্তু আমাদের সামনে যখন মানুষটা বসে থাকে তার সাথে যখন আমরা কথা বলি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে প্রবলেমটা কোথায়, তার ফুড হ্যাবিটে প্রবলেম নাকি তার অন্য কোনো প্রবলেম আছে।
হুম। হুম, হুম। হুম, হুম।
ধরেন আপনার যদি কোনো কারণে ফ্যামিলি প্রবলেম থাকে বা আপনি স্ট্রেসে থাকেন বা আদার্স কোনো প্রবলেম থাকে, এটা কিন্তু আপনার ফুল লাইফ স্টাইলে চলে আসবে।
হুম।
ওই জায়গাতেও আমাদেরকে কাজ করতে হয়।
কখনো এমন পেশেন্ট আসেনি যে আপু আমার আর বাঁচতে ইচ্ছা করছে না, আমি মানে এই শরীর নিয়ে বা এই রোগাক্রান্ত অবস্থায় বা আমি মরে যেতে চাই, না হলে কোনো ভালো চিকিৎসা দেন, এরকম?
এরকম অনেক, মানে মরে যাওয়া না, কিন্তু হচ্ছে খুব কষ্ট নিয়ে আসা, ফেড আপ বা হচ্ছে সে লাইফ নিয়ে খুব গিভ আপ করে ফেলেছে, এরকম অনেক পেশেন্ট আমরা পাই।
হুম। আচ্ছা।
তখন যেটা হয় আমাদের ডায়েট চার্টের পাশাপাশি প্রচুর কাউন্সেলিং করতে হয়, কারণ আমরা যদি মানুষটা রাস্তার জায়গায় চলে যেতে না পারি, সে তার প্রবলেম আমার সাথে শেয়ার করবে না।
রাইট। হুম, হুম।
সে যদি প্রবলেম শেয়ার না করে তাহলে আমি তাকে আসলে কোনো কিছু মডিফিকেশন করতে পারবো না।
হুম হুম
আমি আমার একটা রিসেন্ট পেশেন্টের কথাই বলি। তো পেশেন্টটার সাথে আমি মোটামুটি 1.5 ঘন্টা কাউন্সেলিং করছি এবং পরপর সে তার প্রবলেম বলার পরে আমি সেগুলোর এগেনস্টে তাকে সলিউশন দেওয়ার পরে আমি তাকে ডায়েট চার্ট দেইনি। আমি বলছি যে আপনি এক সপ্তাহ আগে এই কাজগুলো করবেন, আমাকে প্রতিদিন রিপোর্ট করবেন আপনি এটা করেছেন।
হুম।
এটা করার পরে জাস্ট 4 দিনের দিন তার 1 কেজি ওজন কমে এবং সে ওয়েট মাপা মেশিনে ওয়েটটা মেপে আমাকে ছবি তুলে পাঠায় যে ওয়েটটা কমেছে। তো তখন আমি তাকে বললাম যে অ্যাকচুয়ালি আপনার আগে লাইফ স্টাইল যদি আমি ঠিক না করতে পারি আমার ডায়েট কোনো কাজে আসবে না।
আচ্ছা আচ্ছা, কোনো কাজ নেই।
সো ওই জায়গাটা তো আমাদেরকে কাজ করতে হয়।
হুম। তারপর ডায়েট চার্টের পাশাপাশি একেবারেই যদি কেউ ডায়েট চার্ট না মানতে চায়, আমরা যারা সময় সুযোগ দেখার সুযোগই হয় না, কর্মব্যস্ত মানুষ, তারা এক্সারসাইজও করতে পারে না ঠিক মতো, তো এই ধরনের সাধারণ মানুষকে কি পরামর্শ দিবেন যে একটা সুস্বাস্থ্য সুন্দর মানুষ গড়ে উঠতে?
খুবই সুন্দর ইন্টারেস্টিং প্রশ্ন। যেটা হয় যে আমার হাজব্যান্ডকে তো দেখেছেনই যে মাশাআল্লাহ স্বাস্থ্যবান।
হুম হুম
তো তার ক্ষেত্রে যেটা হয়েছে যে এত বিজি থাকে যে ফিজিক্যাল এক্সারসাইজ করার কোনো টাইম পায় না।
হুম
আমি নিজেই দেখি যে এখানে কোনো সময় নেই। তো এক্ষেত্রে যেটা করেছি তার food habit as it is, আমরা বাসায় যা যা খাই সে সব খাবারই খায়।
hmm hmm
এর জন্য আমার খুব বেশি কষ্ট করতে হচ্ছে এরকম না, কিন্তু কিছু জিনিস আমি মেনটেন করে দেওয়ার চেষ্টা করি, যেরকম হচ্ছে সফট ড্রিঙ্কসটা বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি বলবো না, পরিমাণে কমাই দিছি, কারণ আমরা যেটাকে বাদ দিয়ে দিই মানুষের ইন্টারেস্ট সেখানে থাকে, সো সেটা হয়তো কমাই দিছি।
হুম হুম হুম
চিনিটাকে কমায় দেওয়ার চেষ্টা করি, একদম পুরোপুরি বাদ না, কারণ প্রত্যেকটা জিনিসেরই আমাদের দরকার আছে। তো এই চিনি, সফট ড্রিঙ্কস, আলগা লবণ এগুলোকে একদম কমায় দেওয়ার চেষ্টা করছি, বাইরের খাবার কমায় দেওয়ার চেষ্টা করছি। কিছু খেতে তার যদি মন চায় পিৎজা, বার্গার যা আছে আমি সব বাসায় বানাই দিই, তারপর আমি বাইরেরটা দেই না, যে ঠিক আছে যে বাইরেরটায় 100% খারাপ হইলে আমি হয়তো এখানে তাকে কিছুটা হলেও ম্যানেজ করে দিতে পারবো।
হুম হুম
তো বাইরের খাবারটা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, হোম বেস যেটা আছে সেটাই।
হুম
মানুষ যদি জাস্ট চিনি, লবণ, বাইরের খাবার এবং সফট ড্রিঙ্কসটা বাদ দিতে পারে, অর্ধেক প্রবলেম এমনিই কমে যাবে।
হুম। এবার একটু আলাদা বিষয়ে যাই আপু, যেমন আপনি একজন নারী, তো আপনি জাতি হিসেবে মা, কখনো স্ত্রী, কখনো বোন, তো এতগুলি পরিচয় বহন করেন। ঠিক আমাদের যারা নতুন জেনারেশনের বোনেরা রয়েছে, আপুরা রয়েছে, তারা তাদের এমিন ঠিক করতে যেমন ভুল করে, তাদের ডিসিশন নিতে ভুল করে, তারা ধরেন বন্ধু নির্বাচন করবার ক্ষেত্রে ভুল করে বসে, তখন তাদের লাইফটাই দেখা যায় চেঞ্জ হয়ে যায় এবং একটু ডিস্ট্রয়ের দিকে এগিয়ে যায়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, বা ছেলেদের সাথে ফ্রেন্ডশিপ তৈরি করতে গিয়ে তারা অনেক কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলে। এই বর্তমান সোসাইটির কথা বলছি, তাদেরকে নিয়ে কি কখনো আপনারা ভেবেছেন আপনার পেশার বাইরে?
এটা নিয়ে যদি বলতে হয়, এটা তো আসলে ব্রড কথা। তো এখানে যেটা আছে, আমি যেটা মনে করি বা আমার স্টুডেন্ট যারা ফিমেল মেল যারাই আছে, আমার বোথ স্টুডেন্টদেরকে আমি যেটা বলি যে আসলে প্রথম জিনিস হচ্ছে মানুষ চিনতে হবে।
হুম হুম
মানুষ চিনতে গেলে মানুষের সাথে মিশতে হবে, ধাক্কা খেতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে।
হুম
দেখা গেছে যে আমি হয়তো একটা ভুল মানুষের সাথে পরিচয় হয়ে গেছে, ভুল একটা ইনসিডেন্সে পড়ে গেছি, ঘটনায় পড়ে গেছি, ওখান থেকে কোনোভাবে বের হয়ে এসেছি।
হুম।
ওই ঘটনা থেকে আমাকে শিক্ষা নিতে হবে যে আমি এখানে কি ভুল করেছি, ওই ভুলটা সেকেন্ড টাইম করা যাবে না।
তো নিজে ভুল করে শিক্ষা নেওয়ার চেয়ে যারা ভুল করেছে তাদের কাছ থেকে
এটা তো খুবই বুদ্ধিমানের কাজ যদি শিক্ষা নেওয়া।
শিক্ষা নেওয়াটা বেশি ভালো।
আর যদি একান্তই এরকম কোনো ওয়ে না থাকে সেক্ষেত্রে তো ভুল থেকেই শিক্ষা নিতে হবে।
হুম, শিক্ষা নিতে হবে।
আর মূলত দেখা যায় যে সবারই একটা কমফোর্ট জোন থাকে, প্রত্যেকটা মেয়েরই একটা ভালো বন্ধু থাকে, একটা বড় বোন থাকতে পারে, মা থাকতে পারে।
হুম হুম
আমার যারা স্টুডেন্ট সবার আমি হচ্ছে কমফোর্ট জোন ম্যাক্সিমামের ক্ষেত্রে, সবার তো হয় না, ম্যাক্সিমামের ক্ষেত্রে তো দেখা যায় আমি তাদেরকে আমি যেসব প্রবলেম সলভ ফেস করে এসেছি সেটা নিয়ে কথা বলি।
হুম হুম
আমি যেসব কেস দেখি, মানে আমাদের পেশেন্ট থাকে, তাদের কিন্তু ব্যক্তি অনেক ব্যাপার আমরা জানি, তো হয়তো তাদের পরিচয় হাইড করে আমরা বলি যে এই প্রবলেম হয়েছে এটার কারণে।
হুম
সো তাদের ওখান থেকে একটা লার্নিং ফেজ, কিন্তু এখান থেকে শিক্ষা নিয়ে তারা আগায় যাবে।
হুম। শিক্ষাটা নিতে হবে। হ্যাঁ। দর্শক, তাসনিম আপু সুন্দর কথা বলেছেন যে আপনি বাধা পাবেন, ঠকবেন, সেখান থেকে শিক্ষা নিয়ে সেটা থেকে দূরে থাকবেন। আর আমার পরামর্শ হচ্ছে যে অন্যের অভিজ্ঞতা থেকে নিজের শিক্ষা গ্রহণ করবেন। আপু, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে, এখন শেষ সময় আপনার কাছে জানতে চাইবো, আপনি যে পেশায় আছেন, এই জাতীয় পেশায় সাধারণত মেয়েদেরকেই বেশি পাওয়া যায় বা দেখি, তো নতুন করে আপনাদের এই পেশায় যদি কেউ আগ্রহী হয়, আসতে চায়, তাদের কোন কোন বিষয়ে পরামর্শ দেবেন?
এই পেশায় সাধারণত আমরা মেয়েদেরকেই বেশি দেখি, কারণ এটা আমি আমার এক্স বস প্লাস হচ্ছে আমাদের হসপিটাল ডাইরেক্টর স্যারকে বলেছিলাম, তো স্যার বলেছিল এটার উত্তর এভাবে যে মেয়েরা হচ্ছে মায়ের মমতা দিয়ে হচ্ছে পেশেন্টদেরকে দেখে, বা তারা মা যেরকম উহ করে না, সেবাটা যেভাবে দেয়, আমরা যখন বাচ্চা ছিলাম তো একটা মেয়ে বা নারী সেইভাবে তাদেরকে নারিশমেন্ট করে একটা পেশেন্টকে।
হুম, হুম,
এই পার্সপেক্টিভ থেকে হয়তো বা যারা আমাদের অথরিটি রিক্রুটমেন্ট বোর্ড, তারা হয়তো মনে করে যে না, একটা মেয়ে আরো বেশি ভালো কেয়ার দিয়ে দেখতে পারবে।
হুম,
কিন্তু এখন আমাদের পেশায় ছেলেরাও আসছে, ছেলেরাও কাজ করছে, এবং নতুন যারা পেশায় আসতে চায় তাদের জন্য আমি বলবো যে আমরা পুঁথিগত একটা বিদ্যা শিখি 4 বছর, এরপর মাস্টার্স করি 1.5 বছর, 2 বছর, তো মোটামুটি 6 বছর পড়াশোনা করি।
হুম, হুম,
এটা আমাদের একদম একাডেমিক পড়াশোনা। এর বাইরে যেটা করতে হবে যে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে।
হুম,
স্কিল ডেভেলপ কি, যে আমাদের প্রফেশনে এসে কাজ করতে আমাদেরকে জানতে হবে কোন ডিজিজের এগেনস্টে আসলে আমি কি খাবার দিব। সবচেয়ে বড় স্কিল হচ্ছে আমার কমিউনিকেশন পেশেন্টের সাথে, পেশেন্ট কাউন্সেলিং।
হুম,
আমরা যদি পেশেন্ট কাউন্সেলিং করতে না পারি, আমি বারবার যে কথাটা সবখানে বলার চেষ্টা করি বা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করি যে আমাদের পেশেন্টের কমফোর্ট জোনে যেতে হবে, তার আস্থার জায়গায় যেতে হবে।
হুম, হুম,
একটা মানুষ 40 বছর 20 বছর একটা ডায়েট, লাইফস্টাইল, ফুড প্র্যাকটিস করে আসছে, একদিন আমার কথায় সে একদিনের 1 ঘন্টার একটা সেশনে তার পুরো লাইফস্টাইল চেঞ্জ করে ফেলবে।
হুম, হুম
লাইফস্টাইল চেঞ্জ করতে গেলে ওই জায়গায় আমাকে যেতে হবে।
হুম। আমাদের দেশে চাকরির স্পেস খুব কম। তো বিশেষ করে মেয়েরা বা ছেলেরা যারা চাকরির পেশায় আগ্রহী বা ছুটছেন, পড়ালেখা শেষ করে কোথায় কি করবেন বুঝে উঠতে পারেন না, বা একটা ইন্টারমিডিয়েট পাশ করে কোন সাইডে পড়াশোনা করবেন সেগুলো ডিসিশন নিতে পারে না। তো আপনাদের এই নিউট্রিশন এই সেক্টরটা বা এই পেশায় ফিউচারটা কেমন, তাদেরকে ইন্টারেস্ট?
আমাদের এই যে পেশাটা, এই সেক্টরটা হচ্ছে খুবই একটা ভালো সেক্টর এবং এটা একটা খুবই লুক্রেটিভ জায়গা।
হুম
কারণ হচ্ছে আমরা হেলথ কেয়ার সিস্টেমের সাথে কাজ করি, হেলথ কেয়ার টিমের সাথে কাজ করি।
হুম
একজন ডক্টর যেভাবে তার পেশেন্টকে দেখে আমরাও সেভাবে দেখি।
হুম
সো আমাদের এই জায়গাটা আসলে একটা খুব বড় জায়গা পেশেন্টদের সাথে কাজ করার জন্য। এটাতে এখন মানুষ খুব ইন্টারেস্টেড হচ্ছে। একটা সময় মানুষ মনে করতো খাদ্য এবং পুষ্টিবিজ্ঞান মানেই রান্না, রেসিপি।
হুম
এখন ব্যাপারটা আর এখানে নেই, এটা এখন বিশাল পরিসরে এগিয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমরা যেরকম রেসিপি বলছি আমার পেশেন্টকে, কারণ আমার পেশেন্টকে রেসিপি না বলে তো সে জানবে না কোন খাবারটা হেলদি ওয়েতে কুকিং হতে পারে।
হুম হুম হুম
তারপর আমরা বলছি যে ইন্ডাস্ট্রিয়ালি কিভাবে খাবারটা প্রডিউস হচ্ছে, একটা ইন্ডাস্ট্রিতে খাবার কিভাবে তৈরি করতে হবে, মাস পিপল এটা পাবে। আমার হচ্ছে পাবলিক হেলথ কনসার্নে এটা আসছে। তারপরে যে হচ্ছে আমার রিসার্চ থাকতেছে, একাডেমি থাকতেছে, মানে এটা একটা ওয়াইড প্লেস ক্যারিয়ার করতে।
হুম। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চমৎকার করে আপনাদের এই পেশাকে আমাদের সামনে তুলে ধরবার জন্য, উপস্থাপন করবার জন্য। আর সেই সাথে স্টুডিওতে এসে আমাদের সময় দিয়েছেন। ঈদ প্রসঙ্গে অনেক গল্প শুনলাম, খুবই ভালো লাগলো। আগামীতে আশা করছি আমরা আবারও পাবো আপনাকে।
ইনশাআল্লাহ আপনারাও ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ঈদ আড্ডায় উপস্থিত ছিলেন নিউট্রিশনিস্ট তাসনিমা হক। আপুর কথাগুলি আমরা মেনে চললে বা আমাদের স্বাস্থ্য সচেতনতায় যদি অ্যাপ্লাই করি, তাহলে আমরা নিঃসন্দেহে সুস্থ থাকবো, সুন্দর থাকবো। সবার প্রতি সেই প্রত্যাশা রেখে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আব্দুল গনি বিদ্যান বিদায় নিচ্ছি। আরও একবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।